মুসা নবীরে যখন ফেরাউনে তাড়াইয়া দিলাইল, মুসা নবীর জন্মস্থান ছাড়িয়া বহু দূরে গেলা। কোন জায়গায়? মনে মদিয়ন গেছন। মদিয়ন যাবার পরে এইভাবে একা অবস্থায় হাঁটাহাঁটি করলাম। হঠাৎ দেখুন দুইজন কন্যা সন্তান মহিলা হল একটা জায়গার মধ্যে ছাগল চড়াইতে আসন। দুপুর বেলা রৌদ্রের তাপে ছাগলগুলার জিহ্বা শুকাই গেছে, জল খাইদা। কিন্তু একটা কুয়ার উপরে বড় এখান ডালাই ছিল, ডালাই খান দুইজন মেয়ে সন্তান হলে সরানি সম্ভব হর না। মুসা নবী দেখে অবাক হইলা, রে আমি তো একজন জোয়ান মানুষ, কিন্তু এরা উপযুক্ত দুইজন মহিলা ডালাইটা সরাইতে পারডা না, কুয়াটা কুয়ার মুখটা খুলতে পারডা না, ছাগলে জল খাইতে পারে না, তাই আমি যাই গিয়া সামান্য তাদের সাহায্য করিয়াই। মুসা নবী নিকটে গিয়া মেয়েরারে দেখছন দুইজন কন্যা সন্তান মেয়ে সন্তানকে দেখলাম, দেখে তান শক্তি আসলো, ডালাইটা ঠেলা মারি সরাইলা, মেয়েরা জল বাহির করলা, ছাগলরে খাওয়াইলা, ছাগল শান্তি। সময় মুসা নবী কইলাম, তোমরা দুইজনের বাড়ি কোথায়, বাবার নাম কি? বলে আমরার বাবার নাম হলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব নবী আসলাম। বলে আমরা ইয়াকুবের মেয়ে সন্তান। বলে তুমি তান কি করো? বলে আমরা ছাগল চড়াই, আমরা ছাগলগুলা ফালি বিক্রি করিয়া আমরা জীবন যাপন গুলা আমরা চালাইয়া যাই। বলে তোমাদের বাবা আসননি? বলে হ্যাঁ বাড়িতে আসন। বলে তোমাদের বাবার তো নাম শুনছি বেজান, কিন্তু আমি ই কত বৎসরের মধ্যে তোমাদের বাবার কোনো খোঁজ খবর লইছি না, দেখতাম পারলাম না। সুযোগে আইছি তোমার বাবাদের বাবারে দেখা যাইব নি হোসেন? বলে জি হয়, আমরা দাওয়াত দিলাইলাম দুই বইনে, আপনি আমরার সঙ্গে চলকা। তখন দুই বোন পরিচয়কারী দুইজন সামনে হাঁটিয়া যাইতরা, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে হাঁটিয়া যাইতরা। যেটা জায়গা ইটা খুব বেশি মরুভূমি, খুব বেশি দ্রুত বেগে বাতাস চলে। বাতাসের কারণে দুইটা মেয়ে সন্তানের কাপড় গুলা নিচের তাকি প্রায় হাঁটু পর্যন্ত কাপড় উঠে যায়। সময়ে সময়ে কাপড়টা উঠে যায়। দুইটা মেয়ের পাওয়ার দিকে মুসা নবীর দৃষ্টি পড়ল। ও সময় মুসা দুইজন মেয়ে সন্তান হইলা, মাগো তুমি তার পিছনে আসো, আমি সামনে যাই। বলে আপনি চিন্তা নাই, রাস্তা বলে আমারে খইয়া খইয়া দিবা যাইম। বলে তার কারণটা কিতা বুঝলাম না। বলে তুমি তান দুইজন উপযুক্ত মেয়ে সন্তান, আমার দৃষ্টিটা তোমাদের পায়ের দিকে পড়ে যায়, বাতাসের কারণে তোমাদের কাপড়টা কিছু উপরে উঠি যায়, আমি দেখিয়া কিন্তু আমার বড় লজ্জা লাগে। এর আর পিছনে রাখতাম, পুরুষ জাত সামনে হাঁটিয়া যাইতাম, পুরুষ জাত সামনে হাঁটিতাম, মেয়েরা পিছনে থাকতাম। মুসা নবী সেই দিন বাতাইয়া দিলাম। মুসা নবী নসিহত করলারে হইলা শুনো, তুমি তান কোনোদিন মেয়েরারে আগে দিও না। আমি জীবনে একটা জিনিস উপলব্ধি করতাম পারছি, মেয়েরা সামনে হাঁটিয়া গেলে বারবার পুরুষের দৃষ্টিটা মেয়েদের উপরে পড়ে যায়। এই দুইটা মেয়ে সন্তানের কাপড় কিছু বাতাসে উঠাই দিল, কয়েকবার আমার দৃষ্টি পড়ল। এর কারণে ইলা কত শত শত পুরুষদের দৃষ্টি পড়ব, যার কারণে তুমি তান গুণাগার হইবাই। তুমি তান মহিলাগুলোরে পিছনে রাখিয়া তুমি তান সামনে হাঁটিও। আল্লাহর যাতে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ জাত বানাই আল্লাহ দুনিয়ার জমিনও ফাটাইছে। আমরা এমন এক নবীর উম্মত, যে নবীর উম্মত হলে যদি আমরা এশার নমাজ রে পড়িয়া ঘুমাই, এই ঘুমটাও আমরা লাগে ইবাদত। হোক সুবহানাল্লাহ। আর ঘুম আল্লাহর একটা নিয়ামত। মানুষে যদি ঘুমায় না, যে কোনো মানুষে যদি ঘুমর ক্ষতি করে, শরীরের একটা উপকার খাদ্য, মানে বেশি ঘুম কমাই নিলে মানুষের ব্রেইনে এফেক্ট হয়, ইয়াদ শক্তি কমি যায়। সঠিক সময়ে সঠিকভাবে আমরা ঘুমাইতাম, একটা নির্ধারিত সময় আছে ঘুমাইবা, ঘুমাক্কা। কারণ যদি ঘুমাই না তাহলে আপনার ক্ষতি আছে লাইফ। আমরা বর্তমানে মোবাইলের জগৎ, মোবাইলের কারণে ঘুমটা কমাই না জানি। খাস করে আমার অনুরোধ রইল যুবক ভাই এন্তর কাছে, মোবাইল চালাই না একটু কন্ট্রোলে, যাতে ঘুমটা কমাই না জানি। ঘুমানির পরে আমরা খাপ দেখি, ঘুমানির পরে অনেক সময় খাপ দেখি। একদিন এক ব্যক্তি খাবে দেখছে অমুক এক জঙ্গল অমুক জায়গাত যা তুন গেলে তোরে একটা দন দেওয়াই। বেটা ঘুমটা কি উঠিয়া এটা বুলি গেছে গিয়া, বুলি গেছে গিয়া, বুলি আর বেটা যাইতেও পারছে না। বাক্কা একদিন পরে মনে হয়েছে, এক হুজুর জিজ্ঞাসা করলো, হুজুর আমি ওলা খাবে দেখছি জঙ্গলও যাইতাম, জায়গাটা আমার মনে রয়েছে, ও জায়গাখানো গেলে আমি কিছু দন পাইনি। ও বেটা গেছে ঘুমটা কি উঠিয়া হুজুরের কাছে ভরর দিন, একদিন বুলি গেছে, ভরর দিন যাইতে পারছে না সময় মতো। এর পরের দিন গেছে, গিয়া দেখে একটা গাছর তলে জেলা দেখলো ওলা খালি ফাত্তার উপরে ফাত্তা, ফাত্তার উপরে ফাত্তা, ফাত্তার বান্ডিল বান্ডিল থোয়া, হে গে উষ্ঠাইয়া লাতেই ভালোই বুঝতে পারছি। খালি ফাত্তা দেখছে, ইটা কইল উতা খাবে নি কিতা দন ফাত্তার ফাত্তা সারা লাত থাইয়া ফালাইয়া যাইয়া বলে হুজুর খাবে দেখলাম দন দিতা খোয়াজ বিরকার যে খায় গিয়া দেখি খালি ফাত্তার বান্ডিল। বলে বড় ভুল করলে রে, ফাত্তা গেছেন সইলে না, ও ইগুন তোর দন আসলো মনে কর সারা টেক হয়ে গেল, বুঝতে পারছেন? লাগে খাবে মনে রাখবা, কোনোদিন দেখুন যদি আখতাই ইলাগে ভাও লাগে না জানে হইতে পারতাই না, হ্যাঁ এর লাগে হইতে পারতাই নাই। কোনদিন খাবে কিতা দেখবা আর আখতা খানো খাম হয়ে যাব। যার কারণে বিশেষ করিয়া আল্লাহর এক বন্দা খাবে দেখছেন, ইবনে সিরিন রহমতুল্লাহি তাআলা আলাইহি এটা বর্ণনা করছেন, এক বন্দা খাবে দেখছেন আগুন, এক জায়গাত থাকি খালি আগুন উঠে। বন্দায় দেখিয়ে গিয়ে একজন আলিম সাহেব রে গিয়া কইলে, আলিম সাহেব আমি খাবে দেখলাম খালি আগুন উঠে। বলে তুমি কেমন আগে দেখছো? বলে বাক্কা কয়দিন হয়ে গেছে। বলিস আগে যদি কইতা বালা আসলো, অনগে বিসমিল্লা কইয়া সেদ মারলে সোনার দলা পাইলে। তো বেটা বড় আফসোস করলো। আরেকদিন খাবে দেখছে আসাও ও জায়গাত আগুন, বাক্কা কয় মাস পরে। আর জিকেইবার দরকার আছে না কোন? জি না। বেটা কুদাল লইছে, গিয়াও সেদ মারছে, সাপ বার হইছে, সাপে যেমনে কুদানি শুরু করছে, কুদাল ফালাইয়া দৌড় বালাইছে, বুঝাইছে। ইয়া কইলে আলিম সাহেব কইলা সোনার দলা সাপে নু খাইয়া আসলো। বলে তুমি খাবিগু দেখছো রব, আগে দেখসলা এটার তাবির একরকম আসলো, আর এখন দেখছো আর একটা। বলে কি? বলে আগে দেখসলা শীতর দিন খাবিগু, ইগুর তাবির একরকম, এখন দেখছো গরমর দিন। বলে ব্যবধান কিতা? বলে শীতর দিন আগুন দেখলে দাঁড় লন, আর গরমর দিন আগুন দেখলে দূরে সরন। ও তুমি গরমর দিন দেখছো এগু তোমার লাগি বলা, এগু তোমার লাগি ক্ষতি। দেখছো নি খাবার তাবির বহুত বেশ কম। হুম খাবার তাইর তাবির কতটুকু বেশ কম। এর জন্য ঘুমাইলে তরিকা অনুযায়ী যদি আমরা যদি ঘুমাই, ইনশাল্লাহ আমরা যদি সুন্দর করে ঘুমাইতাম পারি, খাব দেখলে খাব ফলি যায়, কোনো সময় বালা খাবর তাবির আই যায়। তবে খাব জেসার কাছে কইন না জানি। আর দিনও খাব দেখলে ফলে, একবার এখন হুজুর দিনও দেখছি, ও দিনের খাবও ফলে, বুঝি হুজুর রাত দেখছি, ও রাত্রের খাবও ফলে। এর কারণে খাব দেখা মুমিনে বন্ধ হলে খাব দেখতে পারে, খাব দেখতা, কিন্তু আমরা খাব আছে, কিন্তু আউরি খাব দেখলে ক্ষতিও আছে। বেশিরভাগ খাব দেখুন মানুষের যখন অধিক দুশ্চিন্তায় বিভিন্ন চিন্তার সম্মুখীন হইয়া মানুষ ঘুমায়, মানুষ বেশি কমজোর হয়ে যায়, তখন মানুষ আউরি খাব দেখা আরম্ভ করে। এর কারণে ঘুমানির পরে মাঝে মাঝে দেখেননি আপনারা এলা কোনো সময় যে আমি নানাবাড়ি গেছি গিয়ে বা মুম্বাই দিল্লি গেছি, এগুলা দেখেননি মাঝে মাঝে দেখেন না। এগুলোর কথা কিতাবও আছে, কিতাবর মাত মাতিয়া আলিমহল মজুদ আছেন, মিশকাত শরীফও পাইছি, হদিস শরীফ আছে। মানুষ ঘুমানির পরে মানুষের ভিতর থাকি আত্মা যেটা কোনো কোনো সময় নৌমুকাল মৌত, গুম হইল মৌতর সমান, তার ভিতরের আত্মাটা বাড়িয়ে ভাখানির যায়। ও কোনো সময় নানাবাড়ি যায় গো, আপনি দেখছেন নানাবাড়ি গেছেন কি, কোনো সময় দূরই যায় কি মুম্বাই, ও দেখছেন আপনি মুম্বাই গেছেন গিয়া। এর কারণে কোনো মানুষ ঘুমানির পরে এই মানুষের ঘুম তাকি জাগাইতে সময় ধাক্কা মারিয়া জাগাইতা না। মানুষ মারাত্মকভাবে যদি ঘুমো থাকে, ঘুম তাকি মানুষ চমৎকার হইয়া উঠিব, চিৎকার দিয়ে উঠিব, ইতার তাকি ব্রেইনও এফেক্ট হয়। যে কোনো মানুষের ধাক্কা দিয়ে, কোনো বাচ্চান্তরে মুরব্বী মানুষের ঘুম তাকি তুলতে সময় ধাক্কা দিয়া জোরে চিৎকার দিয়ে ঘুম তাকি জাগাইতা না। আল্লাহর রসুলে কইসন বলে ঘুম তাকি জাগাইতে মাথায় হাত রাখি আস্তে আস্তে ডাকো, তখন মানুষ আস্তে আস্তে সোজা গইব। ধাক্কা মারি ঘুম তাকি জাগানিত ক্ষতি আছে।
নবীজিও কইছেন আর ডাক্তার হলেও হয়। এর জন্য ঘুম একটা নিয়ামত। ঘুম এক কোন জায়গা চকুত না কোন চায়, চোখ বন্ধ হয়ে গেল ঘুম লাগি গেল। চকুর মাঝে মাঝে উঠিয়ে লড়াচড়া করে, লড়েনি মাঝে মাঝে, ইলা কোনদিন দেখলাম খেয়ে রইছিল নি চকুর উঠিয়ে মাঝে মাঝে বাড়ি যায়, বাড়ি যায় না। এটার কারণ আছে, কারণ আছে। চকুর উঠিয়ে কোনো সময় লড়াচড়া করে, দুইটা কারণ। এক হইল কোনো বিপদ যদি সামনে আসে চকুর উপরের উঠিয়ে বেশি লড়িব। এক বিপদ, মারাত্মক বিপদ সামনে দেখা দেয়, তখন একটা সিগনাল আয়, এখন করণীয় কিতাব বলে আল্লাহর রাস্তা সদকা করতে, নফল নামাজ পড়িতা, তওবা ইস্তেগফার বেশি বেশি করে করতে। প্রায় মানুষের ইলা জিজ্ঞাসা করে দেওয়া চৌকে লড়িছে, একটা বিপদ সামনে আইছে কইয়া। দুই নম্বর হইল গিয়া, দুই নম্বর হইল গিয়া যখন কোনো মানুষ ফাহশা কাজের দিকে অগ্রসর হয়ে যায়, গুনার কাজ, মানুষে কোনোদিন ইলা ফাহশা কাজ করছে না, সে কিন্তু ফাহশা কাজও জড়িত হয়ে যায়, আগ বাড়ি গেছে, তখন চৌকে সিগনাল দে যাইস না রে, যাইস না, বিপদই হইস না, তুই নি ফাহশা কাজও যাইতে আমি চৌকে ডরাইয়া, আমার চৌকে মানেন না, আমি চৌকে ওলা ডরাইয়া তুই নি খাম খানো যাইস না। ও চৌকুরে একটা চৌকুরে সিগনাল দেওয়া হয়, ফাহশা কাজও জড়িত হয়ে গেলে। এর জন্য উপরের উঠিয়ে লড়িব বিপদ আইবা, তলর উঠি লড়িলে বালা বালাই, তলর উঠি উপরের ডাইন হোক বাম হোক লড়ার পরেও বিপদ। আর নিচর উঠিয়ে যদি মাঝে মাঝে তলে খাফে, কোনো সময় ইলা খাফে, তাহলে বালা। আমরা গ্রাম্য কিছু মানছি উঠিয়া হয় চৌকর উঠিয়ে বুঝি লড়িলে চুল একসা আনিয়া মানে বুড়ি আনিয়া জ্বালাই লিখায়, বুঝাইছেন? ইটা বেহুদা আউরি বানাই, বুঝাইছেন? ইটা যদি কই কোনো আলিমে হতে বাদে কি গুমো গিয়ে মেসলাইট জ্বালাই দিব, বুঝাইছেন? জ্বালাই দিব না রে কইছা, জ্বালাই বালাই দিব। আরেক গুড়ে কন্যা নি নজরিয়া মাঞ্চর বুঝিন চকুর বুড়ি ছিড়িয়া আনলে বুঝিন নজর আর লাগে না, ইটাও বেহুদা বানাউটি মাত, বুঝাইছেন? ও নজরিয়া মাঞ্চর চকুর বুড়ি আনিয়া যদি আউরি জ্বালায় বাইলা, যদি কেউ দলিল পাইলা হাসাও গুমো মানছে সারা জ্বালাই পেলাই দিব, কইব এইবোৰ নজরিয়া ওগুর চকুর বুড়ি জ্বালাই পেলাই দিব, ও জ্বালাই দিব। আল্লাহ হেফাজত করো। এর লাগি ইলা কিচ্ছু নাই। আরেক গুড়ে এখন বলে নজরিয়া মাঞ্চর যারার চকুত নজর বেশ গুম বুঝিন জনজা করলে বুঝিন কমি যায়, ইটাও বেহুদা, জিন্দা মাঞ্চর জনজা নাই, বুঝতে পারছেন নি? ওইটা আউরি মাত বানাউটি মাত, এটা জিন্দা মানুষের কোনো জনজা নাই। নজরিয়া মানুষ কিছু কিছু মানুষের চকুত কিছু নজরের অংশটা বেশ মারাত্মকভাবে চাই দিলে মানুষের নজর লাগি যায়।
এর জন্য আমরা আজকে একটা রাত গেল, আমি হোক আপনি হোক, আমরা আজকে কয় মাসটা কি দা রাত ঘুম হয় না, বুঝেছেন? তা আমরা হেভি হয়ে গেছি, রাস্তাত গাড়ি তেমনি এমনি ফজর বাদে আমরা ঘুমাই দশটা এগারোটা পর্যন্ত। যার কারণে আপনারা একটা রাত আজকে বাক্কা সজাগ রইছেন, কয়েকজন বাসি বাসি রইছেন জাতুয়ার মাদ্রাসার মাহফিলর লাগিয়া মায়া থাকায়, বাকিগুলো বাড়িতে গেছেন গিয়া একটা রাত জাগ্রত রইছেন, বাক্কা কষ্ট হয়েছে, ওলা রাত নিশ্চয় কষ্ট হয়েছে একটা রাত, কিন্তু আগামী দিন ঘুমাইবা, একটা রাত জাগ্রত রইছেন হইতে পারবা বলে জাতুয়ার জমিন সারা রাত জিন্দা রইছি, মরছি না, হ্যাঁ মানে ও মরা মরছি না রে, মানে ঘুমাইছি না, হইতে পারবা ইনশাল্লাহ। আমি থোড়া আলোচনা করিলে, আমি যেহেতু আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ও আয়াতটা নিয়ে সামান্য আলোচনা করবো ইনশাল্লাহ। পরে সারা এক দোয়া করবো। আমার এক ভাইয়ে পনেরো ব্যাগ সিমেন্ট দিছন, কলিম ভাই, মাওলানা ফারুক আহমদ সাবর বাতিজা, ময়নুল হক মাওলানা সাবর ছেলে, তাই পনেরো ব্যাগ সিমেন্ট দিছন, ওগুন লেখিয়া রাখকা, কলিমুদ্দিন নাম, তাই শিলং তখন আমার কাছে কইসন খানে খানে বলে হুজুর দোয়া করবা, পনেরো ব্যাগ সিমেন্ট দিছন, সাহায্য করছন, আর কেউ দেনেওয়ালাও থাকলে দিবা, পরে দিবা ইনশাল্লাহ, আমি দোয়ার আগে কইব। তো আমি যে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, এই আয়াতটা হইল গিয়া কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, যে সূরাটার নাম হইল সূরাতুল লুকমান। লুকমান হাকিম নামক একজন ব্যক্তি আসলা, হাকিমটা লকব লাগছে, তানরে আল্লাহ হেকমত দান করসলা, পাওয়ার দান করসলা, শক্তি দান করসলা, গুণাবলী দান করসলা। তফসিরের মধ্যে লেখছন সূরা লুকমানের ব্যাখ্যা তিনজন মানুষ বড় খালা আসলা। আমরা খালা আছি না মানুষ খালা আছি, দলা আছি, কিন্তু আমরা গ্রাম্য এক ভাষা কয় খালা জগতর বালা হইন কিছু মানছে, খালা মানুষ কিছু ফয় পরিষ্কার তাকয়, খালা মেয়ে মানুষ পরিষ্কার তাকয়, খালা ছেলে মানুষ কিছু পরিষ্কার তখন কইবা আমি তো কিছু খালা তেতুয়া সাফ হইয়া রোড। আর খালার মধ্যে আল্লাহ তিনটা বালা গুণ দেখাইয়া দিসলা তিনজন ব্যক্তিরে খালা মানুষ। একজন হইলা হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাদিম আসলা, উমরর খাদিম আসলা হযরত উমর। হযরত উমরে বর্ণনা করেন বলে আমার একজন খাদিম আসলা, যে খাদিমের নাম হইল মুহজিম, বড় বালা একজন মানুষ আসলাম। আমার খাদিমে কোনোদিন আমার হুকুমর বারা চলছেন না, কোনোদিন খাদিম আমার সামনে গেছেন না, কোনোদিন আমার জায়গার মধ্যে বসছেন না। কত আদবওয়ালা চরিত্রবান আমার একজন খাদিম আসলা। খাদিমের প্রশংসা করলা খে বলে উমরে করলা। জানিয়া রাখবা, যেই দিন তাকি মানুষের আদব আখলাক চরিত্র সুন্দর হয়ে যায়, সেই দিন তাকি মানুষের পিছনে প্রশংসা শুরু হয়ে যায়।
মানুষের চরিত্র যেদিন সুন্দর হয়ে যায়, মানুষের আদব সুন্দর, আদবওয়ালা বনি যায়, এদিন কি মানুষের প্রশংসা শুরু হয়ে যাব, পিছনে খালি প্রশংসা করতে থাকবা। এর জন্য আগে যেন আমরা হাঁটিয়া যাই, একজন মানুষে পিছে ফেলাইয়া যায় এমন কিচ্ছু না, কিন্তু এটা একটা হইলে এহতেরাম সম্মান করা। কোনো মানুষের যদি সম্মান করিয়া তানরে আগে দেয়, আমি পিছে পড়ে আমি তানরে সম্মান করলাম। একজন আলিম সাবক্কা, হাফিজ সাবক্কা, কিবা তো একজন জেনারেল শিক্ষিত হোক, আমার তাকি বড় মুরব্বী মানুষ, তানরে আমি সম্মানার্থে আমি আগে দিতাম, আমি পিছনে থাকতাম। এটা একটা হইল গিয়া আদব। আর ইলা যারা সম্মান জমিনের মধ্যে করবা, আল্লাহ তাদের রে জমিনে সম্মানিত করবা। সুবহানাল্লাহ। এখন দেখো, আপনি আগে দিলা সম্মানার্থে, আপনি পিছনে পড়লা। এখন যদি আপনি পরিচয়কারী রাস্তা চিনবা, আপনি আগে যাইতা, সম্মানী ব্যক্তিরে পিছে রাখতা, কিন্তু হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার পিছে তাকিয়ে আগে গেলাম, কিতার লাগি গেছেন জানেন? মুসা নবীরে যখন ফেরাউনে তাড়াইয়া দিলাইল, মুসা নবীর জন্মস্থান ছাড়িয়া বহু দূরে গেলা। কোন জায়গায়? মনে মদিয়ন গেছন। মদিয়ন যাবার পরে এইভাবে একা অবস্থায় হাঁটাহাঁটি করলাম। হঠাৎ দেখুন দুইজন কন্যা সন্তান মহিলা হল একটা জায়গার মধ্যে ছাগল চড়াইতে আসন। দুপুর বেলা রৌদ্রের তাপে ছাগলগুলার জিহ্বা শুকাই গেছে, জল খাইদা। কিন্তু একটা কুয়ার উপরে বড় এখান ডালাই ছিল, ডালাই খান দুইজন মেয়ে সন্তান হলে সরানি সম্ভব হর না। মুসা নবী দেখে অবাক হইলা, রে আমি তো একজন জোয়ান মানুষ, কিন্তু এরা উপযুক্ত দুইজন মহিলা ডালাইটা সরাইতে পারডা না, কুয়াটা কুয়ার মুখটা খুলতে পারডা না, ছাগলে জল খাইতে পারে না, তাই আমি যাই গিয়া সামান্য তাদের সাহায্য করিয়াই। মুসা নবী নিকটে গিয়া মেয়েরারে দেখছন, দুইজন কন্যা সন্তান মেয়ে সন্তানকে দেখলাম, দেখে তান শক্তি আসলো, ডালাইটা ঠেলা মারি সরাইলা, মেয়েরা জল বাহির করলা, ছাগলরে খাওয়াইলা, ছাগল শান্তি। ও সময় মুসা নবী কইলাম, তোমরা দুইজনের বাড়ি কোথায়, বাবার নাম কি? বলে আমরার বাবার নাম হলো ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াকুব নবী আসলাম। বলে আমরা ইয়াকুবের মেয়ে সন্তান। বলে তুমি তান কি করো? বলে আমরা ছাগল চড়াই, আমরা ছাগলগুলা ফালি বিক্রি করিয়া আমরা জীবন যাপন গুলা আমরা চালাইয়া যাই। বলে তোমাদের বাবা আসননি? বলে হ্যাঁ বাড়িতে আসন। বলে তোমাদের বাবার তো নাম শুনছি বেজান, কিন্তু আমি এই কত বৎসরের মধ্যে তোমাদের বাবার কোনো খোঁজ খবর লইছি না, দেখতাম পারলাম না। সুযোগে আইছি তোমার বাবাদের বাবারে দেখা যাইব নি হোসেন? বলে জি হয়, আমরা দাওয়াত দিলাইলাম দুই বইনে, আপনি আমরার সঙ্গে চলকা। তখন দুই বোন পরিচয়কারী দুইজন সামনে হাঁটিয়া যাইতরা, আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে হাঁটিয়া যাইতরা।
মদিয়ন যেটা জায়গা ইটা খুব বেশি মরুভূমি, খুব বেশি দ্রুত বেগে বাতাস চলে। বাতাসের কারণে দুইটা মেয়ে সন্তানের কাপড় গুলা নিচের তাকি প্রায় হাঁটু পর্যন্ত কাপড় উঠি যায়। সময়ে সময়ে কাপড়টা উঠি যায়। দুইটা মেয়ের ফাওয়ার দিকে মুসা নবীর দৃষ্টি পড়ল। ও সময় মুসা দুইজন মেয়ে সন্তান কইলা, মাগ তুমি তান পিছনে আসো, আমি সামনে যাই। বলে আপনি চিন্তা নাই, রাস্তা বলে আমারে খইয়া খইয়া দিবা যাইম। বলে তার কারণটা কি তা বুঝলাম না। বলে তুমি তান দুইজন উপযুক্ত মেয়ে সন্তান, আমার দৃষ্টিটা তোমাদের পায়ের দিকে পড়ে যায়, বাতাসের কারণে তোমাদের কাপড়টা কিছু উপরে উঠি যায়, আমি দেখিয়া কিন্তু আমার বড় লজ্জা লাগে। সুবহানাল্লাহ। মুসা নবী দুই মহিলার পিছে রাখিয়া সামনে গেলা। মুসা নবী কি করলা, আমরা দেশ মহিলাসকলের নাইরি লইয়া যাইতে বা এমনি যাইতে সময় বেঠাইন করে আর বেঠিন আগে হলা না, নিয়ম হইল তরিক হইল গিয়া বেটিন করে বেঠা আগে থাকতা। একগুলো কইবা আল্লাহ আগে দি যাইম, করে দি যদি বাগে নেগি হইতে পারে না, না খেয়াল রাখতা। নিয়ম হইল সামনে যদি যে কোনো মহিলা যাক, আপনার ছেলের বউ যাক, আপনার কোনো মামি যাক, আপনার কোনো ফিসি যাক, যত যাক, তার মেয়ে সামনে গেলে যত কাপড় গাত থাকক, আপনার তো দৃষ্টি পড়বো না কোন চায়, আপনার তো দৃষ্টি পড়ব, বদগুমান আই যাইতে পারে। আপনার আমার জেসার হোক, আলিম হোক, হাফিজ হোক, কারি হোক, সাধারণ হোক, বদগুমান কিছু পড়বো না কোন চায়। এর লাগি মেয়ের আর পিছনে রাখতাম, পুরুষ জাত সামনে হাঁটিয়া যাইতাম, পুরুষ জাত সামনে হাঁটিতাম, মেয়েরা পিছনে থাকতাম। মুসা নবী সেই দিন বাতাইয়া দিলাম। মুসা নবী নসিহত করলারে, কইলা শুনো, তুমি তান কোনোদিন মেয়েরারে আগে দিও না। আমি জীবন একটা জিনিস উপলব্ধি করতাম পারছি, মেয়েরা সামনে হাঁটিয়া গেলে বারবার পুরুষের দৃষ্টিটা মেয়েদের উপরে পড়ে যায়। এই দুইটা মেয়ে সন্তানের কাপড় কিছু বাতাসে উঠাই দিল, কয়েকবার আমার দৃষ্টি পড়ল। এর কারণে ইলা কত শত শত পুরুষদের দৃষ্টি পড়ব, যার কারণে তুমি তান গুণাগার হইবাই। তুমি তান মহিলাগুলোর পিছনে রাখিয়া তুমি তান সামনে হাঁটিও। এর জন্য হযরত উমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, আমার খাদিম বড় বালা আসলা, কোনোদিন আমার আগে হাঁটিয়েও গেছেন না। অতখান সম্মান করছেন, অতখান ইহতেরাম করছেন। মানুষের আগুয়াইয়া দেওয়া এটা সম্মান করা, আগুয়াইয়া রিসিভ করে নেওয়া সম্মান করা। মানুষের যদি আগুয়াইয়া আপনার গড় নেন নিয়া কমও খাওয়ায় সম্মান করেন, মানুষের দিল শান্তি হয়ে যাব। ওই বন্যা না কোন চায় ওই যাইব, দিল শান্তি হয়ে যাব। এর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আগুয়াইয়া দিসলা হবিরা পণ্ডিত নামে একজন ব্যক্তি।
আল্লাহর রসুলের বয়স যেই সময় বারো বছর, চাচা আবু তালিব একদিন বাতিজা মোহাম্মদ বলিয়া কইতা কইলা, বাতিজা মোহাম্মদ তুমি মক্কায় থাকো, আমি একবার শাম দেশ তিজারতের উদ্দেশ্যে যাইতাম, আমরা পঞ্চাশ জন কাফেলা। ও সময় রসুলুল্লাহ মানলা না, কইলা না না ও চাচা আপনি আমারে রাখিয়া যাইও না। পরবর্তীতে সিদ্ধান্ত নিলা একান্ন জন হয়ে গেলা। রাসুলুল্লাহর সঙ্গে লইয়া আবু তালিবের টোটাল একান্ন জন কাফেলা লইয়া যখন শাম দেশ রওনা দিলা, শাম যাইত্রা শাম তিজারতের উদ্দেশ্য রওনা দিছেন, যাইত্রা শাম। যাইতে যাইতে এক জায়গাত গিয়ে দম লাগছন, এক বাজার এখানো, এই বাজারের নাম হইল গিয়া মফরুক। সেই বাজারের মধ্যে দম লাগছন। ইনু একজন জ্ঞানী ব্যক্তি পণ্ডিত, এই ব্যক্তির নাম হইল হবিরা। হবিরায় গোটা কাফেলারে দেখে দাওয়াত দিলাইলা, কইলা আপনারা সব আইয়ক আমার ঘর দাওয়াত। বলে আপনি অতজন খাওয়াইবা? বলে যা ওসিয়ত আন্দাজা আমি খাওয়াইমো, সব আপনারা আমার ঘর খানো আইয়ক। ও সব গেলা গিয়ে হবিরার ঘর, খালি একা রইলা আল্লাহর রসুল, তাই ছোট শিশু নবী, আবার নবী বলিয়া প্রকাশিত না, সবে নবী বলিয়া চিনে না জানে না। ও সময় হবিরা পণ্ডিত কইলাম, এই কাফেলার সর্দার কে? বলে আমি আবু তালিব। বলে তোমাদের সঙ্গে একজন শিশু মানুষ এনখে? বলে আমার বাতিজা মোহাম্মদ। বলে নাম মোহাম্মদ দি? বলে হ্যাঁ। বাবার নাম কি? বলে আব্দুল্লাহ। মায়ের নাম কি? বলে আমিনা। বলে জন্ম কোথায়? বলে মক্কায়। বংশ কি? বলে কুরাইশ বংশ। যেমনা সঞ্জয় হবিরা পণ্ডিতে গিয়া বারো বৎসরের শিশু নবীরে জড়াইয়া দরিয়া খান্দন আরম্ভ করলা। তখন আবু তালিবে কইলা, ও হবিরা পণ্ডিত, তুমি কোন কারণে আমার বাতিজারে দরিয়া খালি খান্দিত রায়? বলে জানো না আবু তালিব, এই তোমার বাতিজা মোহাম্মদ রে খাবার লাগিয়া আমি বিশ বৎসর থাকি সেই রাস্তায় অপেক্ষায়। সুবহানাল্লাহ। কত বছর? বিশ বছর তাকি অপেক্ষা করে। বলে কিলা লগে লগে সারারে গড় নিলাম, মেহমানদারি করলাম। মেহমানদারি করার পরে হবিরা পণ্ডিতে কইলাম, ও আবু তালিব শুনো, আমি তওরাত পড়েছি, জবুর পড়েছি, ইনজিল পড়েছি, প্রতিটা কিতাবের মধ্যে আমি পাইলাম বিশ্ব নবী সর্বশ্রেষ্ঠ নবী একজন নবী হইবা, তার নাম হইব মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমিনা, মক্কায় জন্মগ্রহণ করবা, বংশ হইব কুরাইশ। আমি এইভাবে কিতাবাদির মধ্যে পাইলাম। আর কিতাবের মধ্যে উল্লেখ আছে এই মোহাম্মদ শিশুকালে একবার এই রাস্তার দিকে তার শাম দেশ সফর করবা, আমি হবিরায় এইভাবে বিশ বছর তাকি কাফেলা আকলরে খালি দাওয়াত খাওয়াইয়ার, আর ওই মোহাম্মদ রে আমি খালি তালাশ করিয়ার।
বুধ ভাইত্রানি বিশ বছর তাকি তাই খালি তালাশ হড্ডা, আমার সার্থক হয়ে গেছে কি আমি ফাইলিছি মোহাম্মদ রে। হবিরা পণ্ডিতে গোটা কাফেলারে যখন খাবাইলাম, খাবানির পরে সেই কাফেলারে কি করলাম, বিদায় দিলাইতাম। ও সময় বিদায় দিতে সময় দশ মাইল পর্যন্ত হবিরা পণ্ডিতে আগ বাড়াইয়া দিলাম। আগাইয়া দিলা জাবালা নামক উচ্চ একটা পাহাড়ের মধ্যে উঠিয়া হবিরা খান দিতরা নয়নের পানি সাড্ডা হইতারে বা মোহাম্মদ নবী বলি এক সময় প্রকাশিত হইবাই, আমার হায়াত তো মানত নাই, আমি একটা বার তোমার যদি জিন্দগির মধ্যে আমি পাইতাম তাহলে আমি তোমার কি করলাম মনে, তোমার হাতে হাত রাখি আমি বয় তৈলাম মনে। সুবহানাল্লাহ। এর জন্য বিশেষ করিয়া কতটুকু সম্মান করছেন, দশ মাইল আগাইয়া দিছ, আগাইয়া দেওয়া এটা একটা সম্মান করা, সম্মানের কাজ, এহতেরাম করা। এর জন্য দুনিয়ার জমিনও সম্মানী হইতে হইলে আগে আমাকে সম্মান করা লাগে, সম্মান দিতে লাগে, সম্মান শিখা লাগে কিভাবে মানুষের সম্মান করতে।